এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আমূল বদল আসছে আগামী কয়েকদিনের মধ্যেই। ধীরে ধীরে পরিবর্তন হবে আবহাওয়াতে। আজ আবহাওয়া কেমন থাকবে এবং ঘূর্ণিঝড় নিয়ে নতুন কি আপডেট উঠে আসছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, আমাদের আপডেট ভালো লাগলে লাইক করবেন, মৎস্যজীবীদের অবশ্যই ব্যাপারটিকে শেয়ার করে দেবেন। আগামী কয়েকদিনে পরিস্থিতি কি খুব গরমের দিকে যাচ্ছে নাকি বৃষ্টিপাতের মধ্যে থাকবেন, আমরা জানাবো এই ভিডিওতে। উত্তর পূর্ব ভারতের দিকে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, পরিবর্তন আস্তে আস্তে আসবে। চলুন আমরা জেনে নিই আবহাওয়া পরিস্থিতি আগামী কয়েকদিনে কিভাবে এগোচ্ছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত ধীরে ধীরে বাড়তে থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে 14 তারিখের দিকে তাপমাত্রা 20 থেকে 23 ডিগ্রির মধ্যে থাকতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। এর পাশাপাশি জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই যে জায়গাগুলো রয়েছে এখানে 33 থেকে 35-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে, দু এক জায়গাতে 32। এর পাশাপাশি মালদা এবং দক্ষিণ দিনাজপুরে 35 থেকে 36-এর আশেপাশে থাকতে পারে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা 35 ডিগ্রি থাকতে পারে মুর্শিদাবাদ, নদিয়া। এর পাশাপাশি 36 ডিগ্রি থেকে 38 ডিগ্রির মধ্যে থাকবে পূর্ব বর্ধমান থেকে দুর্গাপুর, আসানসোলের কাছ পর্যন্ত এবং বীরভূমের দিকেও 36 ডিগ্রির আশেপাশে থাকতে পারে। অর্থাৎ পশ্চিমের দিকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার ইঙ্গিত দিচ্ছে। পুরুলিয়ার দিকে গরমটা বাড়বে, যেখানে 38 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। 36, 37, 38-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে। এদিকে বাঁকুড়ার আবহাওয়াতে কোথাও 37, কোথাও 36 ডিগ্রি থাকতে পারে। পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এখানেও গরম থাকবে, 37 ডিগ্রি থেকে 38 ডিগ্রির মধ্যে থাকতে পারে। এদিকে পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা এখানে 35 থেকে 36-এর মধ্যে থাকতে পারে। হাওড়া, হুগলি, কলকাতা, দমদম এগুলো যেগুলো রয়েছে এগুলোতে কিন্তু মোটামুটি 36-এর আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর 14 তারিখ থেকে 17 তারিখ সকাল পর্যন্ত বৃষ্টিপাতের যে খবর দিয়েছে তাতে কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত বাড়া কমা করতে পারে, যার জন্য বজ্র বিদ্যুতের সতর্কতা দিয়েছে। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হওয়ার কোনো সতর্কতা দেয়নি। অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক জায়গা করে এদিক ওদিক করে আসতে পারে, মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ, বেশিরভাগটাই কিন্তু পরিষ্কার থাকবে এমন সম্ভাবনা রয়েছে এবং গরমটাও কিন্তু বাড়বে, এটা কিন্তু রয়েছে। সুতরাং 19 তারিখ 20 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে না এরকম ধরে নিয়েই এগোতে হবে। মাঝে একদিন দুদিন হয়তো পরিবর্তন হতে পারে, কিন্তু সেটা হঠাৎ করে কিন্তু মূলত 20 থেকে 21 তারিখের আশেপাশে একটা বৃষ্টিপাতের কথা আপনাদের বলেছিলাম, এই আপডেটেও দেখে নেব সেরকম চান্স আছে কি না। এছাড়া বাংলাদেশ থেকে ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতে কী পরিস্থিতি হতে চলেছে দেখবো আমরা, এবং শেষে আমরা ঘূর্ণিঝড়টা নিয়ে আলোচনা করব, দেখতে থাকুন। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। প্রথমে আমরা দেখাবো যে তাপমাত্রা কিন্তু এবারে ধীরে ধীরে বাড়বে, শুকনো আবহাওয়া পরিস্থিতিতে যাবে, বিশেষ করে দক্ষিণবঙ্গটা, বাংলাদেশের দক্ষিণ ভাগেও তাই থাকবে। দেখুন 15 তারিখ 38 ডিগ্রি পেলাম, 16 তারিখের দিকে এটা 40 ডিগ্রিতে পৌঁছে যাবে এবং 17 তারিখের দিকে এটা আমরা দেখব যে পশ্চিমের দিকে জেলাগুলিতে 43 ডিগ্রিতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং 45 ডিগ্রি পর্যন্ত থাকছে। দিল্লি থেকে শুরু করে প্রচণ্ড গরম থাকবে, দেখুন একদম 45 ডিগ্রি আশেপাশে, কোথাও কোথাও 46 ডিগ্রি এখানে দেখা যাচ্ছে যে ওই রাজস্থানের পেছন দিকগুলোতে, অর্থাৎ এই এলাকাগুলোতে প্রচণ্ড গরম বাড়বে এবং তারই প্রভাব আমাদের পশ্চিমের দিকের জেলাগুলো পর্যন্ত থাকবে। কিন্তু ঘূর্ণাবর্ত থাকবে উত্তর পূর্ব আসামের দিকে, যার ফলে জলীয় বাষ্প বাংলাদেশের উপর দিয়ে উত্তরভাগে প্রবেশ হবে, ফলে পাহাড়ি অঞ্চলে বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। কিন্তু আমাদের এখানে গরমটা বাড়বে, সঙ্গে থাকবে অস্বস্তিকর আবহাওয়া, কারণ জলীয় বাষ্প আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়েই উত্তরভাগে কিন্তু প্রবাহিত হবে, যার ফলে এই ব্যাপারটা রয়েছে। 19 তারিখের দিকেও আমরা দেখব যে ভালোই গরম থাকবে, 43 ডিগ্রির মতো থাকবে। পশ্চিমের দিকে জেলাগুলিতে সব দিকে দুর্ভোগ থাকবে, কিন্তু পূর্ব দিকে দক্ষিণবঙ্গে সেরকম অত না থাকলেও গরম অস্বস্তিকর আবহাওয়াটা থাকবে। এবার তাপপ্রবাহ কী হবে এই নিয়ে এখনও জানা যায়নি তাপপ্রবাহ হবে কি না, তবে খবর পেলে অবশ্যই আপনাদের জানাবো। আপাতত 23 তারিখ পর্যন্ত, 23 তারিখের দিকে একটুখানি আবহাওয়া পরিস্থিতিতে সামান্য একটু বদল আসতে পারে, যেটা একটু তাপমাত্রা কমার ইঙ্গিত দিচ্ছে। এবারে আমরা এই যে আগামী কয়েকদিনে ঘূর্ণাবর্তের কারণে যেহেতু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়বে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত প্রায় চলে যাচ্ছে বলা যায়, তো সেই পরিস্থিতিতে আমরা দেখে নিই যে মঙ্গলবার থেকে কি পরিস্থিতি থাকছে আগামী 5 থেকে 7 দিন। তো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে যে খুব বেশি কিছু নেই। উড়িষ্যার দিকে এবং সংলগ্ন ঝাড়খণ্ডে কিছুটা মেঘ থাকতে পারে, সেটার কিছুটা প্রভাবে পশ্চিমের দিকে কিছু এলাকাতে একটু যদি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়, না হলে কিন্তু নেই। 15 তারিখের দিকেও বৃষ্টিপাত সেভাবে কিছু নেই। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং সংলগ্ন কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে দু এক জায়গাতে আসতেও পারে, রংপুরে সামান্য টাচ দিতে পারে, কিন্তু বড় কিছু নেই। 16 তারিখের দিকেও সেরকম নেই। এবারে 16 তারিখের পর থেকে একটা পরিবর্তন হবে, যেটা উত্তর পূর্ব ভারত সহ আমাদের উত্তরবঙ্গে বজ্রগরম মেঘ তৈরি করতে পারে এবং এখানে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। রাত থেকে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, দেখতেই পাচ্ছেন যেখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। সবই দেখাচ্ছি, দেখতে থাকুন। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মোটামুটি 18 তারিখ পর্যন্ত, 19 তারিখ পর্যন্ত শুকনো শুকনোই থাকবে। এবার 19 তারিখ থেকে 20 তারিখের মধ্যে কিছু পরিবর্তন হবে, ঘূর্ণাবর্তের মতো থাকতে পারে। এই যে এত গরমটা থাকবে সেটাকে কাজে লাগিয়ে কিছু বজ্র সেল তৈরি হবে, যেটা কিছুটা বৃষ্টিপাত আনবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত জারি থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 20 তারিখের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে এরকমভাবে 20 তারিখ।
আর উত্তরবঙ্গে দেখুন বৃষ্টিপাত কিন্তু এবারে দেখা যাচ্ছে যে আছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কিছুটা উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর বিভাগ এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগ থেকে পূর্ব দিকগুলোতে ধীরে ধীরে বৃষ্টিপাতের দাপট দেখা যেতে পারে। 20 থেকে 21 তারিখের মধ্যেই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ কিছু অংশ এবং উত্তরবঙ্গের কিছু অংশে, বিশেষ করে মধ্যভাগটাতে এই এলাকা উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চল ছাড়া বা সমতল যে উপরের দিকে 5 জেলা রয়েছে সেগুলোতে খানিকটা টাচ থাকলেও মূলত এই এলাকাটাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, যেটা কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী হয়ে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগ, খুলনা বিভাগের উত্তর ভাগগুলো এবং পাশাপাশি আসাম, মেঘালয়, দক্ষিণ আসামে বেশ কিছু অংশে টাচ দিতে পারে। এটা 20 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে এবং 21 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাতের একটা চান্স রয়েছে, বজ্রশেল তৈরি হতে পারে 20 থেকে 21 তারিখের মধ্যে। এটা হলে কিছুটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। তো বৃষ্টিপাতের খবরগুলো আপনাদের দিয়ে দিলাম। বাংলাদেশেও কিছুটা ঢাকা টাকার দিকে আশেপাশে থাকতে পারে, ত্রিপুরার দিকেও একটু মোটামুটি 20, 21, 22-এর মধ্যে কিছুটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। এবারে এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা কিন্তু এমনিতে মোটামুটি থাকবে, আর আমাদের এখানে শুকনো আবহাওয়া থাকতে পারে। এবার ঘূর্ণিঝড়ের ব্যাপার রয়েছে, ফলে যদি ঘূর্ণিঝড় হয় তাহলে সমস্ত জলীয় বাষ্প টেনে নিয়ে আরও গরম বাড়িয়ে ফেলবে, এই ব্যাপারটা থাকবে। এবার একটু দেখি ঘূর্ণিঝড়টা নিয়ে কী খবর রয়েছে। মোটামুটি জেনে নিলেন যে দক্ষিণবঙ্গে এখন শুকনো আবহাওয়া যাবে, বৃষ্টিপাতের খবর সেভাবে কিছু নেই, তাপমাত্রা বাড়বে ধীরে ধীরে, অনেকটা তাপমাত্রা বেড়ে যেতে পারে বিশেষ করে পশ্চিমের দিকে। এবং আমরা দেখব উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত আসতে পারে। 20 থেকে 21 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে কিছুটা দমকা হাওয়া সমেত বৃষ্টিপাত আসতে পারে। এবার যেটা হচ্ছে 20 তারিখের পর থেকে পরিবর্তনটা হবে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগ থেকে দক্ষিণ পূর্ব দিকে এখানে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই হয় এই এলাকাতে হবে, নাহলে এই আন্দামান সাগরের উত্তর পশ্চিম দিকের আশেপাশে বা উত্তর ভাগে তৈরি হতে পারে, যেটা আস্তে আস্তে একটু উত্তরমুখ হওয়ার চেষ্টা করবে। এখন এটা উত্তর উত্তর পশ্চিম দিকে যাবে না উত্তরমুখ হবে সেইটা নিয়ে এখনও কিছুটা দ্বন্দ্ব রয়েছে, তাই আপডেটগুলিতে কিছুটা এখনও পরিবর্তন আসবে। তবু যেটুকু আছে ECMW model অনুযায়ী আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভালোই কিন্তু গতিবেগ তোলার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, যেখানে 100 কিলোমিটার পর্যন্ত আমরা যেখানে ঝাপটা মাপতে পারছি। এবং যদি আমরা দেখি বায়ু গতিবেগ এখানেই দেখি তাহলেও মোটামুটি 70 ছাড়িয়ে যাচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড় রিমাল তৈরি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এখন এটা কোন উপকূল আছড়ে পড়বে এটাই হচ্ছে ব্যাপার। তো ইতিমধ্যে মায়ানমার উপকূলে প্রচণ্ড ঝড় বৃষ্টির ইঙ্গিত দেখাচ্ছে, তবে এর মুভমেন্ট অর্থাৎ কোন দিক দিয়ে এটা এগিয়ে যাবে, এটা বঙ্গোপসাগরে এদিক দিয়ে যাবে নাকি সেই আবার সরাসরি সেই মোখার মতো গিয়ে আঘাত হানবে সেইটা হলে মায়ানমার যেমন আঘাত হেনেছিল, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল সেখানে, নাকি সেরকমই হবে। দেখা যাক, আমরা আপডেটগুলি আরও কিছুটা পেলেই বোঝা যাবে যে আপাতত কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার যে একটা বড় ইঙ্গিত পাওয়া যাচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবার একটু দেখি জিএফএস মডেলটাতে কী বলছে। এটা তো ECMWF model অনুযায়ী আমাদের বলে দিলাম। জিএফএস মডেলে কিন্তু ওখানে দেখাচ্ছে না। জিএফএস মডেলে 22 তারিখ থেকে 23 তারিখের মধ্যে দেখা যাচ্ছে যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এতে এখনও পরিবর্তন হবে, তার মানে এই আপডেটগুলিতে এখন অনেক পরিবর্তন পাওয়া যাবে। বুঝতে পারছেন, লো প্রেশার তৈরি হতে পারে এখানে এই জায়গাতে, দক্ষিণ পূর্ব বা দক্ষিণ বঙ্গোপসাগরের কাছে সংলগ্ন কিছু এলাকাতে। এইটার প্রভাবে এখানে দেখাচ্ছে, এখানে জিএফএস আর ECMW model দেখাচ্ছে এই জায়গাতে। সুতরাং এখনও কন্ট্রাডিকশান আছে, তারতম্য রয়েছে। এগুলো আস্তে আস্তে একটা জায়গাতে মিলিত হবে আস্তে আস্তে, যে দুটোই কিন্তু যখন একই দেখাবেন মনে করবেন যে সেইটাই কিন্তু হতে চলেছে। এই আপাতত রয়েছে আপডেট। পরের আপডেটে দেখা হচ্ছে, নতুন কিছু খবর থাকলে জানিয়ে দেবো। ধন্যবাদ।